নতুন বছরে ঘটে গেল এমন এক ঘটনা যা হ্যাপি নিউ ইয়ার রূপান্তরিত হলো স্যাড নিউ ইয়ারে। কান্নায় ভেঙে পড়লেন গোটা পরিবার। পরিবারের লোকজন কখনোই ভাবতে পারেননি বছরের শুরুটা হবে এমনভাবে, যেখানে অন্যান্য পরিবার বছরের শুরুটা করছে নাচ গান আর পিকনিকের মাধ্যমে, তখন সাগরের পরিবারে কান্নার আর্তনাদ। পরিবারের লোকজনের মুখে শুধুমাত্র একটাই কথা, আমার ছেলেকে যেভাবেই হোক আপনারা ফিরিয়ে এনে দিন। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত চাকটা গ্রামের। সাগর খান, সোহেল খালিফা ও হিয়াতি শেখ তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেল করে একটু ঘুরে আসি বলে বাড়ি থেকে রওনা দেন। গ্রাম থেকে বেরিয়ে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে গাড়ি চালক সাগর খানের ও আশঙ্কাজনক অবস্থায় সোহেল খালিফা ও হিয়াতি শেখকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাইক, মোটরবাইক ওভার স্পিড এবং ওভারলোড থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ সাগর খানের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মহকুমা হাসপাতালে। পরিবারের লোকজন এখন তাদের ছেলের দেহ ফিরবার অপেক্ষায় সময় গুনছেন।
নতুন বছর ঘুরতে যাচ্ছিল ওরা।
ও দিয়ে তারপরে কি হয়েছে এখানে?
কাজা থেকে এলো, বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়া করে মানে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিল তিনজনে।
তিনজন বন্ধু, তাই তো?
হ্যাঁ, তিনজনই বন্ধু।
তারপর
দেবে ধরেন ওইখানে কোথায় ইট আছে বলছে, সেই ইটটা যে ধাক্কা মেরেছে আর কি, মানে রাস্তার সামনেই বলছে।
মানে রাস্তার সামনে ইট ছিল, তাই তো? ওদের অবস্থা কীরকম এখন?
ছেলে নেই তো, ডেট হয়ে যাইছে।
কজন মারা গেছে?
একজন মারা যাইছে আর দুজন বলছে ধুক ধুক করছে, তাদেরকে বর্ধমান চালান করেছে আর কি।
যে একজন মারা গেছে ওর নাম কি?
সেটা সাগর খান।
সাগর খান। বয়স কত হবে ওর আনুমানিক?
বয়স ওই 18-19 হবে।
বিয়ে হয়েছিল ওর?
না না, বিয়ে হয়নি।
কাজ কি করতো?
আর রাজমিস্ত্রি কাজ করতো।
বাড়ি কোথায় ওর?
বাড়ি এই তো মাঠে।
আর বাকি দুজন, তাদের নাম?
তাদের দুজনের নাম, একজনের নাম সোহেল খলিফা আর একজনের নাম হ্যাতি। হ্যাঁ, ওরা শেখ, হ্যাতি শেখ।
সব তিনজনের এক গ্রামে বাড়ি?
হ্যাঁ, এখানকার, এই তো আমাদের পাশে।
ওদের বয়স কত হবে?
ওদের কত হবে, 17-18 এরকম হবে।
ওদের সব বিয়ে হয়নি, তাই তো? ওরা কি কাজ করতো?
না না, বিয়ে হয়নি। ওই সব মিস্ত্রি কাজ করতো।
ওরা এখন কেমন আছে?
ওরা সেরকম খুব একটা ভালো নয়।
আর যে মারা গেছে এখন কোথায় আছে এখন বর্তমানে?
ও এখন কান্দরা হসপিটালে আছে।
কান্দা হাসপাতালে আছে।
হ্যাঁ, এবার ওইখানে লেখাজোখা হচ্ছে আর কি।
আপনি কে হচ্ছেন?
আমি মামি হচ্ছি।
ঘটনাটা কখন ঘটে?
ঘটনাটা মোটামুটি 5টার দিকে হবে।
মানে যাওয়ার সময় হয়েছিল না আসার সময় হয়েছিল ওর?
না, যাবার সময় হয়েছে, আসার সময় নাই, যাবার সময় হয়েছে।
যাওয়ার সময়। মানে চারটা আনকোনা রাজ্য সড়কে, তাই তো?
হ্যাঁ, 4টা আনখানা থেকে। হ্যাঁ, আমার নাম সামিনা বিবি।
আপনার নাম?
বলছি আমি জানি না, আমার ছেলে ভাত খেয়ে বসেছিল ঘরে, দিয়ে আমি আমাকে বললে মা আমার কাছে বসো। আমি বললাম, তুমি বসো বাপ, আমি একটু আসি, দিয়ে তুমি বসে থাকো বাপ আমার। আমি চলে গেলাম।
বাড়ি একজনের বাড়ি থেকে এসে দেখছি আমার সোনা নাই গো ঘরে। তারপর দেখছি যার সঙ্গে যে মারা গেছে তার সঙ্গে রাস্তায় দেখা হলো এইখানটাতে, এসে আমার সঙ্গে কথা বললো না যে আমার বেটারা ওইখানে চেপেছে রাস্তায়, আমি জানি না। দিয়ে এবার আমি এসে ঘুরে পাকে এসে দুধ জাল দিচ্ছি, দিয়ে হু উঠলো পাড়ায়, দিয়ে দৌড়ে যেয়ে বেরিয়ে গেলাম। কার কি হলো? বললো সাগর মরে গেছে। তাইলে বলছি তাহলে আমার সোনারা অতি চাপে, তাহলে আমার সোনারা আছে গো বাপ গো। ওই আমার সাথে সাথে গেছি, আমার বেটা দেখি দেখতে পাই নাই আমি গো বাপ গো। ওই আমার সাহিল খলিফা।
আপনার ছেলের নাম কি? বয়স কত ওর?
17।
বিয়ে হয়েছিল?
না।
আজকে আমাদের বাড়ি আমাদের একটি ছাদ ঢালাই হবে, সেজন্য মিস্ত্রি হিসেবে আমাদের বাড়িতে কাজ করতে গিয়েছিল। সে কাজ করতে গিয়েছিল, আজকে সারাদিন আমাদের বাড়িতে কাজ করেছিল। এই 4টে বাজবে এরকম বিকেল, তখন বাড়ি এসেছিল। বাড়ি এসে গিয়ে আবার নতুন বছর বলে তিনজনে বলে ঘুরতে গিয়েছিল, আনখোনার ওই ধারে গিয়েছিল, ওইখানেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর জ্বর পথে।
যাওয়ার পথে না আসার পথে? কিভাবে হলো ওখানে অ্যাক্সিডেন্ট?
ওই একটা ইটের ভাটা আছে, ওখানে একটা সাঁকোর মতো আছে, একটা দোকানও আছে একটা। ওই ইটে মানে খুব স্পিডে গাড়ি চালিয়েছে, দিয়ে একদম 120 স্পিডে চালিয়েছে, দিয়ে একটা উঁচু বাম্পারের মতো আছে ওইখানে, একদম মুড়ে যে একদম ওই ইটে মানে মাথাটা যে ভরে দিয়েছে একদম, যা হয় তাই।
ধাক্কা মারে। এ মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে।
ওর নাম কি?
সাগর খান।
বয়স কত হবে ওর আনুমানিক?
বয়স 22-21 এরকম হবে।
আপনার নাম কি?
আমার নাম সিমরান খাতুন, বাড়ি চাকটা।
বাড়ি কোথায় আপনার?